সুপ্রিয় দর্শক, Bengali gardener চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। ফেব্রুয়ারি থেকেই কিন্তু আমাদের লেবুর বিভিন্ন ভ্যারাইটিতেই প্রচুর পরিমাণে ফুল আসা শুরু হয়ে গিয়ে থাকে। তার পাশাপাশি আমার গাছে দেখুন গুটিও সেট হওয়া শুরু হয়ে গেছে। গুটি হলুদাভ হয়ে ঝরে যাচ্ছে অথবা প্রচুর পরিমাণে ফুল আসছে কিন্তু ফল সেট হচ্ছে না, এরকম নানাবিধ সমস্যা আপনাদের কাছেও থাকে। তার পাশাপাশি গাছে কচি পাতা বেরিয়ে যাচ্ছে, কোনো ফুলের দেখা নেই, এরকম বিভিন্ন সমস্যা আপনাদের গাছেও হচ্ছে। তাই কি এমন ছোটোখাটো পরিচর্যাগুলো নিলে আমাদের গাছে বাম্পার ফলন পাওয়া সম্ভব, তাই আজকে দেখাচ্ছি। প্রথমত এই গাছটিতে দেখুন আমার এখনও পর্যন্ত ফুল আসেনি, আবার এই গাছে দেখুন ডাল ভরে ফুল আসা শুরু হয়েছে। তার জন্য এই গাছে আমি একটি টিপসের ফলো করেছি। সেই টিপসটি হলো, গাছের নিচের দিকের পাতাগুলোকে আমরা ভেঙে দেব, ডালের গা থেকেই আমরা কিন্তু পাতাগুলোকে ভাঙবো। এতে কি হবে, গাছটি আরও চাইবে যে তার পরবর্তী প্রজন্মকে আনতে, তার জন্য সে তখনই গাছে কিন্তু ফুল আসার প্রবণতা বাড়বে। তার পাশাপাশি এই গাছে দেখুন কচি পাতা চলে এসছে এবং তার সাথে কচি পাতার সাথেই কিন্তু আমাদের ফুলের কড়িরও দেখা মিলেছে। তো কি এমন সার প্রয়োগ করলে আপনাদেরও গাছে, যাদের গাছে কচি পাতা বেরিয়েছে এখনও পর্যন্ত ফুল আসেনি, তারা এই সারটি অবশ্যই গাছে প্রয়োগ করবেন, আপনারা 100% রেজাল্ট পাবেন। এখানে আমরা নিয়েছি সমপরিমাণ এমওপি পটাশ এবং তার সাথে আমরা নিয়েছি সমপরিমাণ সুপার ফসফেট। সুপার ফসফেট আর এমওপির পরিবর্তে আপনারা 05234 এটি ব্যবহার করতে পারেন, যেখানে নাইট্রোজেন একদমই নেই। তাই এখন আমরা কিন্তু গাছে কোনো প্রকারেই কোনোভাবেই নাইট্রোজেন কিন্তু প্রয়োগ করব না, তাতে আমাদের গাছে কচি পাতার আগমন হয়ে যাবে, তাতে কিন্তু আমরা কোনো মতেই ফুল পাবো না। এবং বাম্পার ফলন পেতে গেলে আমাদের এই সারটি মাসে দুবার করে ব্যবহার করতে হবে, অর্থাৎ 15 দিনে একবার। গাছের গোড়া এখন আমরা বেশি খুঁড়ব না, উপর দিয়ে হালকা মাটিটিকে খুশে নিয়ে তাতে আমরা এটি সমপরিমাণ, অর্থাৎ আমরা একটি 10 ইঞ্চি টবের জন্য এক চা চামচের 3 ভাগের 1 ভাগ নেব, তার সাথে 1 ভাগ নেব হচ্ছে পটাশ এবং তার সাথে আমরা নেব সমপরিমাণ হচ্ছে সুপার ফসফেট। এর পরিবর্তে আপনারা হাফ চামচ 05234 ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করার পর যেহেতু এটি রাসায়নিক সার, অবশ্যই এটিকে ভালোভাবে মিলিয়ে এবং এটিকে কিন্তু অবশ্যই আমাদের টবের কিনারা বরাবর প্রয়োগ করতে হবে, টবের গোড়া বরাবর কিন্তু একদমই দেওয়া যাবে না। আর এখন শিকড়কে কিন্তু একদমই ক্ষতিগ্রস্ত করা যাবে না এবং অবশ্যই আমাদের গাছে জলের প্রয়োগ করতে হবে। এবং এর পাশাপাশি আমরা 10 দিন পর পর একটি তরল সার ব্যবহার করব। সেই তরল সারটি হলো কলার খোসা ভিজানো জল। আমাদের বাড়িতে যে কলার খোসা যেগুলো আমরা ফেলে দিয়ে থাকি, সেই কলার খোসা শুকনো অথবা একদমই ফ্রেশ এরকম কলার খোসা নিয়ে সেগুলোকে কুচি করে অথবা আমরা গোটা 6-7টি কলার খোসা আমরা সেটিকে 500 ml জলের মধ্যে ভিজিয়ে রাখবো 6 দিন। 6 থেকে 7 দিন ভিজিয়ে রাখার পরে সেটিকে আমরা ছেঁকে নেব। ছেঁকে তার সাথে সমপরিমাণ জল মেশাবো। এটিকে আমরা কোনো মতেই ঘন করে এখন প্রয়োগ করব না, এটি অবশ্যই আমাদের পাতলা করে প্রয়োগ করতে হবে। আমি 500 ml জল দিয়ে প্রথমে বানিয়েছিলাম, তারপরে 500 ml জল আরও অ্যাড করে নিলাম। এই 1 লিটার দ্রবণটি আমাদের টব প্রতি বুঝে দিতে হবে যতটুকু আমাদের গাছে দরকার, কারণ এখন যদি জল বেশি হয়ে যায় তাহলেও গাছের যেরকম ফুল ঝরে যাবে, তার পাশাপাশি জল এখন কম রাখলেও কিন্তু আমাদের ফুল ঝরে যাবে। তাই এতদিন জল কষ্ট দেওয়ার পর গাছে কিন্তু আমরা কোনো মতেই আর এই জল কষ্টটা বজায় রাখবো না। মাটিতে পর্যাপ্ত পরিমাণে জল দেব এবং 10 দিন পর পর এই সারটি প্রয়োগ করব। এতে আমাদের গাছের ফুল ফল ধরে থাকবে এবং গাছ যেরকম খাবার পাবে সেরকম জৈব পটাশেরও যোগান পাবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।